সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
এলাকা পুনর্দখলে কোনো বিরতি দেয়া হবে না, হুমকি ভলোদিমির জেলেনস্কির। আরাকান আর্মি ও আরসার উপর দায় চাপালো মিয়ানমার। ভারত লাদাখ সীমান্তের অনেক ভূমি ছেড়ে দিয়েছে চীনের কাছে, দাবি স্থানীয়দের। মিয়ানমার স্কুলে গুলিবর্ষণ জান্তার, নিহত ছয় শিক্ষার্থী। বাইডেনের তাইওয়ান রক্ষার ঘোষণায় মুখ খুলল চীন। কংগ্রেসের সভাপতি পদে লড়তে শশীকে সবুজ সংকেত সোনিয়া গান্ধীর। আফ্রিকাকে বিনামূল্যে সার দেবে রাশিয়া। এবং ইরানে হেফাজতে মৃত্যুর প্রতিবাদে বিক্ষোভ ঘিরে সহিংসতা। দর্শক, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রুশ বাহিনীর কাছ থেকে তার দেশের এলাকা পুনর্দখলে ইউক্রেনের সামরিক বাহিনীর প্রচেষ্টায় কোনো বিরতি দেওয়া হবে না। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
এলাকা পুনর্দখলে কোনো বিরতি দেওয়া হবে না, হুমকি ভলোদিমির জেলেনস্কির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রুশ বাহিনীর কাছ থেকে তার দেশের এলাকা পুনর্দখলে ইউক্রেনের সামরিক বাহিনীর প্রচেষ্টায় কোনো বিরতি দেওয়া হবে না। তার প্রাত্যহিক সান্ধ্যকালীন বক্তব্যে জেলেনস্কি এমন মন্তব্য করেন। এর আগে চলতি মাসে ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলে খার্কিভ অঞ্চলে চালানো এক পাল্টা হামলায় ইউক্রেন বাহিনী তাদের দেশের এলাকা পুনরুদ্ধার করেছে। জেলেনস্কি বলেন, হয়তো এখন আপনাদের কারো কারো মনে হতে পারে যে বেশ কয়েকটি জয় পাওয়ার পর আমরা একটু ঝিমিয়ে পড়েছি, কিন্তু সেটা ঝিমিয়ে পড়া নয়, এটি পরের ধাপের প্রস্তুতি। কারণ ইউক্রেনকে অবশ্যই স্বাধীন হতে হবে পুরোটাকেই। এদিকে রোববার রাতে সম্প্রচারিত সিবিএস নিউজের এক সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, যুক্তরাষ্ট্র মিত্রসহ ইউক্রেনের মানুষের অবিশ্বাস্য সাহসিকতা ও অবিশ্বাস্য সংকল্পের সহায়তায় ইউক্রেন যুদ্ধটিতে পরাজিত হচ্ছে না। বাইডেন বলেন, যুদ্ধ জয় বলতে বোঝায় রাশিয়াকে ইউক্রেন থেকে সম্পূর্ণরূপে বের করে দেয়া এবং ইউক্রেনের সার্বভৌমত্ব স্বীকার করা। ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের দেয়া সামরিক ও মানবিক সহায়তার বিষয়ে প্রশ্ন করা হলে বাইডেন বলেন, যুক্তরাষ্ট্র যতদিন প্রয়োজন ততদিন পর্যন্ত ইউক্রেনকে সহায়তা দেয়া অব্যাহত রাখবে। রোববার ইজিউম ও রুশদের কাছ থেকে ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলে পুনরুদ্ধার করা অন্যান্য শহরে ইউক্রেন যুদ্ধে নিহত নিজেদের মানুষজনদের সন্ধান চালায়। শনিবার জেলেনস্কি বলেছিলেন, তদন্তকারীরা ইজিউমে সমাহিত কিছু কিছু সৈন্যের উপর চালানো নির্যাতনের নতুন প্রমাণ পেয়েছেন। খার্কিভ অঞ্চলে কয়েক মাস ধরে রুশ নিয়ন্ত্রণে থাকা ইউক্রেনে পুনরুদ্ধার করা বিশটিরও বেশি শহরে একটি হল ইজিউম। জেলেনস্কি জানান, একটি জায়গায় সতেরোটি লাশের সন্ধান পাওয়া যায়, যেগুলোর কোনো কোনোটিতে নির্যাতনের চিহ্ন ছিল। আরাকান আর্মি ও আরসার উপর দায় চাপালো মিয়ানমার।
বাংলাদেশ সীমান্তে গোলাগুলির দায় আরাকান আর্মি ও আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি বা আরসার উপর চাপিয়েছে মিয়ানমার সরকার। বাংলাদেশের রাষ্ট্রদূতকে ডেকে নিয়ে উল্টো বাংলাদেশের ভেতরে আরাকান আর্মি ও আরসার ঘাঁটি থাকার অভিযোগ তুলে সেগুলোর তদন্ত এবং অপসারণের দ্রুত পদক্ষেপ নেওয়ার কথা বলেছে মিয়ানমারের পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার ইয়াঙ্গুনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মঞ্জুরুল করিম খান চৌধুরীকে ডেকে নিয়ে নিজেদের অবস্থান ব্যাখ্যা করেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক উ জাও ফিউ উইন। এরপর রাতে মিয়ানমারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ফেসবুক পেজে এক বিবৃতিতে সে বৈঠকের বিভিন্ন বিষয় তুলে ধরা হয়। এতে বলা হয়, ঢাকার মিয়ানমারের রাষ্ট্রদূত ও বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় মহাপরিচালকের বৈঠকগুলোতে বাংলাদেশের তুলে ধরা বক্তব্যের প্রেক্ষাপটে মিয়ানমার বাংলাদেশ সীমান্তের কাছে গোলাগুলির বিষয়ে চলমান পরিস্থিতি নিয়ে বৈঠকে ইয়াঙ্গুনের অবস্থান তুলে ধরেছেন মহাপরিচালক ফিউ উইন। মিয়ানমারের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, বাস্তব ঘটনা তুলে ধরে মহাপরিচালক বলেছেন, মিয়ানমার ও বাংলাদেশের মধ্যে বিদ্যমান আন্তরিক দ্বিপক্ষীয় সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে অব্যাহতভাবে এ ধরনের হামলা চালিয়ে আসছে আরাকান আর্মি ও সন্ত্রাসী গোষ্ঠী আরসা। তিনি বলেন, সীমান্ত নিকটবর্তী এলাকায় সর্বোচ্চ সতর্কতার মাধ্যমে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার পাশাপাশি মিয়ানমার সবসময় দ্বিপক্ষীয় চুক্তি ও আন্তর্জাতিক রীতিনীতি মেনে চলে এবং বাংলাদেশ সহ সব দেশের অখণ্ডতা সার্বভৌমত্বকে শ্রদ্ধা জানায়। মিয়ানমারের দিক থেকে আরাকান আর্মিকে দায়ী করে এর আগেও বক্তব্য দেওয়া হয়েছে বলে রোববার জানিয়েছিলেন বাংলাদেশের ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব অবসরপ্রাপ্ত রিয়ার অ্যাডমিরাল খুরশেদ আলম। ইয়াঙ্গুনের ওই বক্তব্যকে গতানুগতিক হিসেবে বর্ণনা করেছিলেন তিনি। সীমান্তে গোলাগুলির ঘটনায় ঢাকার মিয়ানমারের রাষ্ট্রদূতকে গত আঠারোই সেপ্টেম্বর চতুর্থবারের মতো তলব করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। একই সময় মিয়ানমারের গোলাগুলির বিষয়টি ঢাকায় নিযুক্ত Association of South East Asian নেশনসের ASEAN দেশগুলোর দূতাবাসদের জানিয়েছে সরকার। ভারত লাদাখ সীমান্তের অনেক ভূমি ছেড়ে দিয়েছে চীনের কাছে, দাবি স্থানীয়দের। চীন এবং ভারতের মধ্যবর্তী লাদাখ সীমান্তের কিছু ভূখণ্ড চীনের কাছে ছেড়ে দিয়েছে ভারত। ব্রিটেনের প্রভাবশালী পত্রিকা the guardian এই খবর দিয়েছে। পত্রিকাটি জানিয়েছে, গত কিছুদিন আগে ভারত এবং চীনের মধ্যে গোলযোগপূর্ণ লাদাখ সীমান্ত থেকে সেনা প্রত্যাহারের ব্যাপারে দুই দেশ একটি সমঝোতায় আসে এবং সে অনুসারে লাদাখ সীমান্তে মোতায়েন সেনাদেরকে পিছিয়ে নেওয়া হয়েছে এবং সেখানে একটি বাফার জোন প্রতিষ্ঠা করা হয়। স্থানীয় লোকজন এবং নির্বাচিত জনপ্রতিনিধিরা গার্ডিয়ানকে বলেছে, আগে ভারত যে এলাকা নিয়ন্ত্রণ করত যেখানে বাফার জোন প্রতিষ্ঠা করা হয়েছে, এর জন্য ভারতীয় সেনাদেরকে বিতর্কিত সমস্ত জায়গা ছেড়ে দিয়ে পিছিয়ে যেতে হয়েছে এবং সে জায়গায় এখন চীনা সেনা মোতায়েন করা হয়েছে। এর আগে দুই হাজার একুশ সালে অন্য এক চুক্তির আওতায় ভারত সীমান্তের বেশ কিছু এলাকা চীনের কাছে ছেড়ে দেয়। ওই এলাকার নির্বাচিত কাউন্সিলর কঞ্চক স্তানজিন গার্ডিয়ানকে বলেছেন, আগে আমরা চীনের সামরিক আগ্রাসনের ব্যাপারে উদ্বেগে থাকতাম, এখন ভারত সরকার আনন্দের সাথে চীনের কাছে আমাদের ভূমি ছেড়ে দিচ্ছে। এর আগে অনেক ভূমি ছেড়ে দিয়েছে সরকার। সরকারের মানসিকতা যদি অব্যাহত থাকে তাহলে আমরা ভবিষ্যতে আরও ভূমি হারাতে যাচ্ছি। কঞ্চক স্তানজিন বলেন, চীনের কাছে যেসব এলাকা ছেড়ে দেওয়া হয়েছে তার মধ্যে বহু চারণভূমি রয়েছে। এভাবে যদি ভূমি ছেড়ে দেওয়া অব্যাহত থাকে তাহলে তা আমাদের পশুচারণ এবং প্রধান জীবিকার উপর নেতিবাচক প্রভাব ফেলবে। গত সপ্তাহে ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধী অভিযোগ করেছিলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো রকমের যুদ্ধ করা ছাড়াই চীনের কাছে এক হাজার বর্গ কিলোমিটার এলাকা ছেড়ে দিয়েছেন। তিনি সরকারের কাছে জানতে চান কিভাবে চীনের কাছ থেকে এই ভূমি পুনরুদ্ধার করা সম্ভব হবে।
মিয়ানমারের স্কুলে গুলিবর্ষণ জান্তা, নিহত ছয় শিক্ষার্থী। মিয়ানমার একটি স্কুলে হেলিকপ্টার থেকে গুলিবর্ষণ করেছে সেনাবাহিনী। এতে ওই স্কুলে ছয় শিক্ষার্থী নিহত হয়েছে, আহত হয়েছে সতেরো জন। এছাড়া আটক করা হয়েছে আরও বিশ শিক্ষার্থী ও শিক্ষককে। মিয়ানমারের সংবাদ মাধ্যম মিজ্জিমা ও ইরাবতী নিউজ পোর্টালে বরাত দিয়ে এক প্রতিবেদনে রয়টার্স জানিয়েছে, শুক্রবার সামরিক বাহিনী হেলিকপ্টার যখন হামলা চালায় সে সময় ক্লাস চলছিল স্কুলটিতে। ওপর থেকে ঢালাও গুলিবর্ষণের ঘটনাস্থলে নিহত হয় অন্তত চারজন শিক্ষার্থী এবং আহত অন্যান্যদের নিকটস্থ হাসপাতালে নিয়ে যাওয়ার পর নিহত হয়ে আরও দুইজন। বাইডেনের তাইওয়ান রক্ষার ঘোষণায় মুখ খুলল চীন। তাইওয়ানকে রক্ষা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ঘোষণার বিরুদ্ধে এবার মুখ খুলল চীন। সোমবার উনিশে সেপ্টেম্বর চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং এক প্রতিক্রিয়ায় বলেছেন, এক চীন নিয়ে যুক্তরাষ্ট্রের যে নীতি রয়েছে বাইডেনের বক্তব্যে তা ভঙ্গ হয়েছে। তিনি বলেন, তাইওয়ানের স্বাধীনতাকে সমর্থন না জানানোর যে নীতি যুক্তরাষ্ট্রের রয়েছে তা সেনারা তাইওয়ানকে রক্ষা করার মতো মন্তব্যে গুরুতরভাবে ভঙ্গ হয়েছে। তাছাড়া তাইওয়ানের বিচ্ছিন্নতাবাদীদের কাছেও এটি একটি ভুল বার্তা দিয়েছে। এর আগে মার্কিন টেলিভিশন চ্যানেল সিবিএস এর সিক্সটি মিনিটস অনুষ্ঠানে প্রেসিডেন্ট বাইডেন বলেন, যদি চীন নজিরবিহীন কোনো হামলা চালায় তাহলে আমেরিকা তাইওয়ানকে রক্ষা করবে। বাইডেন প্রশাসন করা হয় আমেরিকা সেনারা ইউক্রেনকে রক্ষার জন্য সরাসরি এগিয়ে যায়নি, সেক্ষেত্রে তাইওয়ান কি করবে? জবাবে তিনি বলেন, অবশ্যই মার্কিন সেনারা তাইওয়ানকে রক্ষা করবে। কংগ্রেসের সভাপতি পদে লড়তে শশীকে সবুজ সংকেত সোনিয়া গান্ধীর। ভারতের প্রভাবশালী রাজনৈতিক দল কংগ্রেসের সভাপতি পদে নির্বাচনে লড়তে চলেছেন দলটির নেতা শশী থারুর। সোমবার দলের বর্তমান সভানেত্রী সোনিয়া গান্ধী সবুজ সংকেত পেলার পর তা কার্যত নিশ্চিত। ঘটনাচক্রে গত লোকসভা নির্বাচনের পর থেকে দলের পূর্ণমেয়াদের সভাপতির জন্য আহ্বান জানাচ্ছিলেন থারুর। দলের সংস্কারের দাবিতে যারা সরব হয়েছিলেন তাদের মধ্যে একজন সেই সংসদ। সোমবারই সোনিয়ার সঙ্গে তার দশ জনপথ রোডের বাসভবনে দেখা করেন শশী থারুর। বৈঠকে দলের নেতা দীপেন্দ্র হুদা, জয়প্রকাশ আগারওয়াল এবং বিজেন্দ্র সিংও ছিলেন। দলীয় সূত্রে খবর, সেই বৈঠকে থারুর সভাপতি নির্বাচনে লড়তে অনুমতি দেন সভানেত্রী। অর্থাৎ যদি সবকিছু ঠিক থাকে তাহলে নির্বাচনে লড়ার ক্ষেত্রে কার্যত আর কোনো বাধা থাকল না থারুরের। রাহুল গান্ধী আগে দলদের নেতাদের জানিয়ে দিয়েছিলেন তিনি সভাপতি পদে লড়বেন কিনা। কংগ্রেস সূত্রের দাবি, এই পরিস্থিতিতে রাজস্থানের মুখ্যমন্ত্রী অশোক গেহলটকে গান্ধী পরিবার কংগ্রেস সভাপতি পদের দায়িত্ব দিতে চাইছে। গান্ধী পরিবারের অনুগামীরাও চেয়েছেন নির্বাচন নয়, ঐক্যমত্যের ভিত্তিতে নতুন সভাপতি ঠিক হোক। তবে গেহলটের বিরুদ্ধে দলে বিক্ষুব্ধ নেতাদের সংখ্যা নেহাত কম নয়। জল্পনা ছিল তাদেরই কেউ একজন প্রার্থী হতে পারেন। সেই সময় সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী হিসেবে থারুর এবং মনীষ তেওয়ারির নাম উঠে এসেছিল। এবার সোনিয়া ছাড়পত্র দিলেন থারুরকে। দুই হাজার উনিশের লোকসভা নির্বাচনে দলের ভরাডুবির দায় নিয়ে কংগ্রেস সভাপতির পদ ছাড়েন রাহুল গান্ধী। তারপর থেকে ওই দায়িত্ব সামলাচ্ছেন সোনিয়াই। রাহুলকে ওই পদে ফেরানোর জন্য কংগ্রেসের বিভিন্ন মহল থেকে বারবার দাবি ওঠা সত্ত্বেও তিনি রাজি হননি। এই গোটা সময় জুড়ে দলের পূর্ণমেয়াদের সভাপতি চেয়ে একাধিকবার সরব হতে দেখা গিয়েছে শশী থারুরকে।
আফ্রিকাকে বিনামূল্যে সার দেবে রাশিয়া। রাশিয়া সার উৎপাদনকারী প্রতিষ্ঠান উরালকেম বিনামূল্যে আফ্রিকার দেশগুলোকে সার সরবরাহ করার সিদ্ধান্ত নিয়েছেন। কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা দিমিত্রি কোনায়েভ সোমবার এই ঘোষণা দেন। তিনি বলেন, আজকের বিশ্ব পরিস্থিতি সত্যি অনেক খারাপ। বহুদিন ধরে আফ্রিকা মহাদেশ ক্ষুধাপীড়িত এবং এ অবস্থায় সার উৎপাদনকারী কোম্পানি হিসেবে আমরা এই মহাদেশকে বিনামূল্যে সার সরবরাহ করার সিদ্ধান্ত নিয়েছি, কারণ আমরা বিশ্ব খাদ্য সরবরাহ চেইনের অংশ। বলা হচ্ছে, মানবিক সহায়তার অংশ হিসেবে রাশিয়া পঁচিশ হাজার টন সার রিপাবলিক অব টগোতে পাঠানো হবে। উরালকেম কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা তথ্য মতে, তার দেশে সারের পর্যাপ্ত সরবরাহ রয়েছে, যার কারণে রাশিয়ার খাদ্য নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা নেই। এখন রাশিয়া উল্লেখযোগ্য পরিমাণ সার বাইরে পাঠাতে পারবে। সম্প্রতি উজবেকিস্তানের সমরকন্দ শহরে অনুষ্ঠিত সাংহাই সহযোগিতা সংস্থার শীর্ষ সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছিলেন, পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে ইউরোপের বিভিন্ন বন্দরে রাশিয়ার তিন লাখ টন সার নিয়ে কয়েকটি জাহাজ আটকে রয়েছে। এসব সার তিনি উন্নয়নশীল দেশগুলোকে বিনামূল্যে সরবরাহ করতে প্রস্তুত বলে ঘোষণা করেন। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর জন্য ব্রাসেলস রাশিয়া থেকে সার কেনার যে অনুমতি দিয়েছে, প্রেসিডেন্ট পুতিন তাকে স্বাগত জানান। কিন্তু একই সঙ্গে তিনি ইউরোপীয় ইউনিয়নের সমালোচনা করে বলেন, এই জোট শুধুমাত্র ইউরোপের দেশগুলোকে রাশিয়া থেকে সার কেনার সুযোগ দিচ্ছে, অন্য দেশগুলোকে সে সুযোগ দিচ্ছে না। গত জুলাই মাসে জাতিসংঘের মধ্যস্থতায় রাশিয়া ইউক্রেনের মধ্যে খাদ্যশস্য রপ্তানি চুক্তি হয়। চুক্তি অনুসারে ইউক্রেন কৃষ্ণসাগর ব্যবহার করে বিভিন্ন দেশে খাদ্যশস্য রপ্তানি করতে পারবে। চুক্তি অনুযায়ী রাশিয়ারও বিভিন্ন দেশের কাছে রপ্তানি করার সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু রাশিয়া বলছে এখনও নষ্ট সেই সুযোগ ব্যবহার করতে পারেনি। সার রপ্তানি ক্ষেত্রে ইউরোপীয় বন্দরগুলো রাশিয়ার জাহাজগুলোকে অনুমতি দিচ্ছে না। ইরান হেফাজতে মৃত্যুর প্রতিবাদে বিক্ষোভ ঘিরে সহিংসতা। ইরানে পুলিশ হেফাজতে একজন নারীর মৃত্যুর প্রতিবাদে বিক্ষোভকে কেন্দ্র করে সহিংসতার ঘটনা ঘটেছে। একটি কুর্দি অধিকার গোষ্ঠী জানিয়েছে, সোমবার কুর্দি অধ্যুষিত অঞ্চলে বিক্ষোভ চলাকালে নিরাপত্তা বাহিনীর গুলিতে পাঁচজন নিহত হয়েছে। মঙ্গলবার এক প্রতিবেদনে খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম রয়টার্স। ইরানে কুর্দিস্তান প্রদেশের বাইশ বছরের মাহসা আমিনী গত সপ্তাহে দেশটির নৈতিকতা বিষয়ক পুলিশের হাতে গ্রেপ্তার হন। গ্রেপ্তারের পর নিরাপত্তা হেফাজতে তার মৃত্যুর ঘটনায় রাজধানী তেহরান সহ বিভিন্ন এলাকায় বিক্ষোভ ছড়িয়ে পড়ে। টুইটারে দেওয়া পোস্টে মানবাধিকার সংস্থা হেঙ্গাও জানিয়েছে, আমিনীর নিজ শহর সাকেজে কুর্দি শহরে বিক্ষোভকারীদের উপর নিরাপত্তা বাহিনী গুলি চালালে দুইজন নিহত হয়। সংস্থাটি বলছে, নিরাপত্তা বাহিনীর গুলিতে দিভান্ডারেহ শহরে আরও দুইজন নিহত হয়েছে। কুর্দি অঞ্চল দেহগোলানেও একজন নিহত হয়েছে। রয়টার্সের খবরে বলা হয়েছে, তাদের পক্ষে মানবাধিকার সংস্থা হেঙ্গারও দেওয়া এসব তথ্য স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। সরকারিভাবেও এই বিষয়ে কোনো তথ্য জানানো হয়নি। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনার খবরে বলা হয়েছে, সাতটি প্রদেশের বেশ কয়েকটি শহরে সীমিত বিক্ষোভ হয়েছে, তবে পুলিশ সেগুলো ছত্রভঙ্গ করে দিয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।